আসসালামু আলাইকুম। এখন নাস্তা বানাবো দোকানের জন্য। শুকশুকা বানাই না, দোকান থেকে নিয়ে আসে। আমি সকালে নাস্তা বানাই না, বিকালেও নাস্তা বানাই। সবসময় দোকানের কর্মচারীরা ওরা বাইরের থেকে কিনে না খায়। এখানে নাস্তা কোনো সমস্যা নাই, খুব ভালো, সব ধরনের রুটি পাওয়া যায়। মানে তারপরে আমাদের দেশে তো বাইরের খাবার খাইলে মানে গ্যাস হয়, এই ধরনের না, ভালো। এই যে ডিম, আমাদের ফার্মে এখন তো ফার্ম মানে সব জবাই করা হয়ে গেছে। আগে তো খাঁচা ভরে ভরে ডিম আনতে, কিনে আনা হয়েছে ডিম। এই ঠান্ডা, এখানে রুটি হয়েছে, নাস্তা বানাবো। ডিম দিয়ে শুকশুকা বানাই, এটা নাস্তাটা, এই শুকশুকাটা পাওয়া যায় না, এই যে বাইরে পাওয়া যায় রুটি, ডাল, মুরগি, এই ধরনের। এই যে দেখেন এখানে কত মোটা মোটা দেখা, মানে ওই যে গরম রুটিটা, রুটি মানে হটপটে রেখে দেয় ওরা, সৌদি আরবে কিনতে পাওয়া যায়। তো এই যে চারটা রুটি, কত মোটা মোটা রুটি, একটা রুটি খাইলে ভাত খাওয়া লাগে না। তো চারটা রুটি 1 রিয়াল। এখানে আর ঠান্ডা তো খেতে হবে, পেপসি খাইব। আর এই যে ডিম, এখন আমি ডিম দিয়ে শুকশুকা বানাচ্ছি। সবসময় ডাইল ডুল আনে, আমি বলছি যে আজকে আমি বানা দিব না, ডিম দাও। আগে ডিম রয়েছে প্রচুর, এখন তো ডিম নাই, কিনে আনতে হইতেছে। ফার্ম ছিল ডিমের, ডিম শেষ, ফার্ম শেষ, নতুন করে আবার মুরগি কিনতেছে, কিনে কিনে জমাবো। এটা হলো আমার সাহেবের হাজব্যান্ডের শখ। এই যে একটু চলে গেছিলাম, একটু লেগে গেছে। তেল, কিছু জিনিস আছে তেল, এই যে পেঁয়াজটার মধ্যে তেল না দিলে চলে। আমার হাজব্যান্ডের তেল খালি বলে কি তেল কম, তেল কম। তেল দিলে তো এই যে পাতিলে লেগে গেছে, কম দেওয়া যায়, পেঁয়াজ বেশি না। তো জিনিস তো রান্না করলে তো লাগে, তেল কম, তেল কম, হার্টের সমস্যা হবে, এই হবে, সেই হবে, খালি আলাপ। এই জন্য কড়ার মধ্যে লাগিয়ে গেছে। কাঁচামরিচ দিলাম, টমেটো দিলাম। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে আসলে টমেটো দিয়ে দেন। এরা প্রচুর টমেটো খায়, টমেটো সস খায়, এরা মশলা খায় না। এটার মধ্যে গোলমরিচ দিব, কাঁচামরিচ দেয় না, যে গোলমরিচ দিবে, আর এই যে টমেটো, টমেটো সস দিয়ে ডিম দিয়ে রান্না করে দিব। দুইটা ডিম দিলে চারজন পাঁচজন খেতে পারে। পানি দিলাম, পেঁয়াজটা একটু নরম হবে, লবণ দিলাম। সৌদিরা কখনো মশলা দিবে না, যে আমি আমাদের অভ্যাস বাঙালি, হলুদ, মিক্সড মশলা, জিরা দিলাম, একটু মরিচের গুঁড়াও দিয়েছি। ওরা কাঁচা মরিচও দেয় না, দিলে ক্যাপসিকাম দিব আর গোলমরিচ, বাস। এখন এইভাবে আস্তে আস্তে একটু বাড়িয়ে বাড়িয়ে ভাঙতে পারেন, এমনি গলে গেছে। এখন আমি ডিম দিব, দুইটা ডিম দিব। এটার সাথে দুইটা ডিম দিয়ে দেখেন কেমনে বানায়, আসলে চারজন খাইতে পারে। দুইটা ডিম দিলাম, হাতে ভেঙে।
এই যে ঢেলে দিলাম। এখন নাড়াচাড়া দিবে, একটু পানি দিবে। এভাবে খেয়ে দেখবেন আসলে অনেক স্বাদ। যে সৌদিরা ভাষায় বলে আর কি শুকশুগা, শুকশুগা বলে ওরা ভাষায়। আমাদের দেশে দেখি না এইভাবে বানায় খাইতে, নামও জানি না। ঠিক আছে, এমনি ডিম ভেঙে এই যে আমার শুকশুকা হয়ে গেছে। এই যে দেখেন, কয়জন খেতে পারবে? ইচ্ছা করলে আরেকটু পানি দিয়ে ঝোল করতে পারেন, তবুও স্বাদ লাগে। এটা আসলে স্বাদ লাগে। আপনি খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন, অনেক স্বাদ। একটা ডিম পোস্ট বানাইলে একজনে খায়, দুইটা দিয়ে আপনি চারজনে খাওয়াইতে পারবেন, আর খাইতেও স্বাদ। ডিম অনেক, ঠিক আছে? আমার শুকশুকা হয়ে গেছে। বিসমিল্লাহ। আপনি খাবেন, ভাজিও লাগবে না, আলাদা ডিমও লাগবে না, বাস এবারে খেয়ে ফেলতে পারবেন।